Kaliganj উপনির্বাচনে বড় জয় পেয়েছে তৃণমূল, আর তারপর ভয়ঙ্কর একটি ঘটনা ঘটে গেল। তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে ছোড়া বোমে 9 বছরের একটি শিশু কন্যা মৃত্যুবরণ করলো। এই মুহূর্তের সব থেকে বড় খবর যা জানা যাচ্ছে যে কালীগঞ্জে বোমায় 9 বছরের নাবালিকার মৃত্যু, তৃণমূলের বিজয় উল্লাস থেকে এই বোমাবাজি। আনন্দ কি বলছে আমরা পড়ে আপনাদেরকে শোনাবো। উপনির্বাচনের গণনাতেও রক্ত ঝরল রক্ত। সোমবার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার আগেই মর্মান্তিক ঘটনা ঘটল কালীগঞ্জে। ভোট গণনা চলাকালীন কালীগঞ্জে বোমার এক বালিকার মৃত্যু, উঠেছে বিস্ফোরক অভিযোগ। ভোট গণনা শেষ হওয়ার আগেই তৃণমূলের বিজয় উল্লাস থেকে বোমা ছোড়ার অভিযোগ উঠেছে। এই ঘটনা নিয়ে ইতিমধ্যে রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন নির্বাচন কমিশন। এই ঘটনা নিয়ে ভাঙড়ের বিধায়ক আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী তিনি কি বলছেন শুনে নেব।
পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? যে তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছড়ে ভাগের মুসলমান খুন হবে না, পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে।
শুনলেন আইএসএফ এর নওশাদ সিদ্দিকীর বক্তব্য। এবার এই ঘটনা নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, কৃষ্ণনগর পুলিশ জেলার বালিকার মৃত্যুতে শোকাহত, মৃতের পরিবারকে সমবেদনা জানাচ্ছি, কড়া পদক্ষেপ নেবে পুলিশ, দুষ্কৃতীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। শাসক দল তো আগে থেকেই জানতো যে তাদের জয় নিশ্চিত, ব্যাপক ভোটে তারা জিতেছে। বিরোধী দলনেতা সনাতনী শুভেন্দু অধিকারী তিনি সকালবেলায় হার স্বীকার করে নিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আমরা জিতবো না, ওরা জিতবো। এরপরে প্রশ্ন উঠেছিল যে শুভেন্দু অধিকারী হিন্দুত্বের রাজনীতি করছে, হিন্দু ধর্ম নিয়ে রাজনীতি করছে, তারপরেও সেই হিন্দু সম্প্রদায়ের ওই এলাকায় প্রায় 80,000-এর কাছাকাছি ভোট, যার মধ্যে শুভেন্দু আপনার বিজেপি 50,000-এর কাছে ভোট পেয়েছে। আর মুসলিম তোষণকারী বলা হয় তৃণমূল কংগ্রেসকে, কিন্তু তৃণমূল কংগ্রেস কয়েক হাজার কোটি টাকা খরচ করে একেবারে সরকারি তত্ত্বাবধানে জানা যাচ্ছে যে দীঘার জগন্নাথ মন্দির করে দিয়েছে, বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দিচ্ছে। কিন্তু সেই তৃণমূল কংগ্রেসকে শুভেন্দু অধিকারীরা মুসলিমদের দল বলে মুসলিমরা ভোট দেয়, কিন্তু সেখানে দেখা গেল 1 লক্ষ ভোটের মধ্যে প্রায় 30-40 হাজার হিন্দু ভোট পেয়েছে তৃণমূল কংগ্রেস। এই বিভিন্ন রকম এই সমীক্ষা বিভিন্নভাবে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, কিন্তু যে প্রশ্ন উঠছে যে কেন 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 জীবন দিতে হবে কাউকে? একটা ছোট্ট বাচ্চা, কি অপরাধ ছিল তার? একটা ছোট্ট ফুটফুটে 9 বছরের বাচ্চা, তার বাবা মায়ের অবস্থাটা ভাবুন, তার পরিবারের অবস্থাটা ভাবুন। অপরাধ তার বাবা মা বা তার পরিবার বামেদের সমর্থক ছিল, অপরাধ যে তারা সিপিএমকে বা সিপিএম সমর্থিত কংগ্রেস প্রার্থীকে ভোট দিয়েছে। বিরোধী দল কি কেউ করতে পারবে না বাংলায়? কেন এই ঘটনা বারবার ঘটছে? কেন এমনটা ঘটবে? কে এই বোমটা ছুড়লো? তাকে কি প্রকাশ্যে আনা হবে? অ্যারেস্ট হয়েছে একজন জানা যাচ্ছে পুলিশ সূত্রে, কিন্তু কারা এই ঘটনা ঘটালো? তৃণমূল কংগ্রেস তো আগেই জেনেছিল যে তারা জিতে যাবে এবং ব্যাপকভাবে জিতেছে। মুখ্যমন্ত্রী অভিনন্দন পর্যন্ত জানিয়েছে। এখনো পর্যন্ত এই যে মৃত যে ছাত্রী 9 বছরের একটি কিশোরী, তার বাড়িতে সদ্য জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি কি গিয়েছেন? এখন আমি যখন ভিডিও রেকর্ড করছি এখন বাজে 4:30, এখনও কি তিনি গিয়েছেন? এখনও তো আমরা কোথাও তেমন কোনো খবর পাইনি। মানবিকতা কি দেখাতে হবে না? কেন বারবার জীবন যাবে? আর কোনো লাশ ছাড়া কেন কোনো নির্বাচন বাংলায় হবে না? এই প্রশ্ন কিন্তু রইল। প্রত্যেকটা নির্বাচনে কেন এমন ঘটনা ঘটে? ভারতবর্ষের অন্যান্য অনেক রাজ্য রয়েছে, চেন্নাই দেখুন আপনারা কেরালার ভোট দেখুন, সেখানে তো খবর পাওয়া যায় না এত হানাহানি, কারোর জীবন নিয়ে নেওয়া। তাহলে এখানে কেন এমন ঘটনা ঘটবে? কেন একটা বাচ্চার জীবন নিয়ে নেওয়া হলো? এর মূল্য কি সারা জীবন ধরে চোকাতে পারবে যে মার্ডার করলো বা যে শাসক দলের মিছিল, বিজয় মিছিল থেকে যে বোমা ছোড়া হলো, শাসক দল কি জীবনে পারবে এর ক্ষতিপূরণ দিতে, এই বাচ্চার জীবনকে ফিরিয়ে দিতে? পুরো এই এরিয়াটা জুড়ে দেখা যাচ্ছে যে বোমাতে একেবারে এই এরিয়াটা জুড়ে কিছু নেই। আর এই এরিয়াটা এখান থেকে শুরু করে এই যে গলার এই যে এরিয়াটা, পুরো এই জায়গাটাই নেই। ভাবুন তো তার বাবা মায়ের কি হচ্ছে। একেবারে পুলিশ প্রশাসন তদন্ত করছে এবং খুব শীঘ্রই যে বা যারা এই ঘটনার সঙ্গে জড়িত, মুখ্যমন্ত্রী দাবি করেছেন যে তাদেরকে গ্রেপ্তার করা হবে। মুখ্যমন্ত্রী তিনি কিন্তু পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর ইমিডিয়েটলি উচিত সেই এলাকাতে যাওয়া, পরিদর্শন করা, তার পরিবারের সঙ্গে কথা বলা এবং যারা কালপিট প্রশাসন যত শীঘ্রই পারবে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করুক। ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন।